সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম আজকে। তো আমরা এসেছিলাম আমার কাকাদের বাসায়। তো এটা আমার ভাই থাকতে আমার কাকা আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছিলেন। আমি, আমার বোন, বোনের হাজব্যান্ড, আদির বাবা, আদি, আমার মা, নিঝুম, অর্থাৎ আমরা সবাই মিলে গিয়েছিলাম কাকার বাসায়। তো দেখেন কাকা সহ আদির বাবা, আমার ভাই, আদি, তারপর রূপকথার বাবা, সবাই খাওয়া দাওয়া শুরু করছেন। আমার ছোটো মা রান্না তো আসলে অনেক মজা। তো ওনারা খাওয়ার পরে এখন আমরা খেতে বসে গেলাম। আসলে সত্যি এত মজার মজার করে রান্না করেছিলেন ছোটো মা, কি বলবো। প্রত্যেকটা রান্নার স্বাদ আমি আগেও বলেছি, এখনও বলছি, অনেক মজা। তো মুরগি, খাসি, চিংড়ি মাছ, ভর্তা, সবজি, সালাদ, কোক, দই, মিষ্টি, কি করে নাই, কোনটা বাকি ছিল শুধু সেটাই ভাবছি। মেয়ে মেয়ে জামাইদের জন্য, ছেলে ছেলের বউয়ের জন্য, নাতি নাতনির জন্য। তো আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি খাবারগুলো, সত্যি অনেক মজাদার ছিল। আমার বোন তো বলছে হ্যাঁ এত মজা হয়েছে বলার মতো না। তো দেখেন আমার মাও বসে গেল। বিশেষ করে ভর্তা, আমার ছোটো মার বাসায় সবচাইতে মজাদার খাবার হচ্ছে ভর্তা, সবজি। এটা আমরা সবাই সবাই পছন্দ করি, সব কাজিনরা আমরা সবাই এটা ছোটোবেলা থেকে অনেক পছন্দ। আর আমার ছোটো মা রান্নার কথা কি বলবো, আমাদের শৈশব আসলে এই কাকার কোয়ার্টারেই বিশেষ করে শহর আসলেই কেটেছে। ছোটোবেলা থেকে আমরা আসতাম এখানে, আমার দাদু ছিলেন, প্রায় সময় আসা হতো। তো আমার মাও অনেক খুশি, মেয়ে মেয়ে জামাইদেরকে নিয়ে, ছেলে ছেলের বউ, নাতি নাতনি নিয়ে সবাইকে নিয়ে ঘোরাফেরা করছে। বারবার খালি বলছে মানে এত সুন্দর মুহূর্তগুলো আমার মা নাকি ভুলতেই পারছে না। আসলে আমার মাও অনেক মিস করছে। আমি থাকি চট্টগ্রামে, ভাই থাকে দেশের বাইরে, সেজন্য। আর আমার বোনরা তো ঢাকায়, ওখানে মা থাকেন। এই তো চট্টগ্রামেও থাকেন, ঢাকায়ও থাকেন, বিশেষ করে সব দিকে ঘোরাফেরা করে থাকেন আর কি। খাওয়া দাওয়ার পর সবাই মিলে একটু গল্প করছি, তারপর যাব বাইরে বেড়াতে।
এত সুন্দর জায়গায় আসলাম, ঘুরলাম ফিরলাম, তো আমরা টোনাটুনি একটু ভিডিও করবো না, একটু ছবি তুলবো না, সেটা কি হয়? তো adi আমাদেরকে ছবি তুলে দিচ্ছে, ভিডিও করে দিচ্ছে। আসলে পরিবেশটা অনেক সুন্দর। তো আমরা একটু আর্লি আসছিলাম, আদির বাবা তো চলে গিয়েছিল, তাই একটু ভিডিও করে নিলাম। আমি, আমার মা, adi আমাদের সবাইকে ভিডিও করে দিচ্ছে। দেখেন তালের শেষ নাই, ঢঙেরও শেষ নাই। তো একটু মজা করছি আর কি। বয়স যতই হোক মনের আনন্দই হচ্ছে মানুষের বড় আনন্দ। দেখেন আদির বাবাও বলছে যে আসো একটু ভিডিও করি, একটু ছবি তুলি। তো আমার মাকে নিয়েও কয়েকটা সুন্দর সুন্দর ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন।